আজকে হবে ঈদ স্পেশাল বিরিয়ানি। তবে চলুন শুরু করি। আমি শাহি জিরা, লবণ, একটু তেল, গোলমরিচ এগুলো দিয়ে চালটা একটু সিদ্ধ করে নেব। এই ধরেন ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নেব আর পঞ্চাশ পারসেন্ট মাংসের সাথে করব। এদিকে এই মাংসটা আমি হলুদ ছাড়া সমস মানে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছি সারা রাত, মানে কালকে রাতে। সাথে টক দই ইউজ করেছি, আর কিছুই দিইনি, আর হলুদ দিইনি। তো সব মশলা দিয়ে এভাবে মাখিয়ে রাখবেন, আপনারা এক ঘন্টা মাখিয়ে রাখলেই হবে। আমি বলবো এক কথায় যে মাংসের যত মশলা আছে সব মশলা দিয়ে মাখিয়ে রাখবেন, সাথে টক দই দিবেন, শুধুমাত্র হলুদ মানে হলুদটা একটু বাদ দিবেন, হলুদ দেওয়ার দরকার নেই। এদিকে আমার চাল হয়ে আসছে মোটামুটি। আমি ওদিকে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার তেল দিব। আমি শর্টকাট আপনাদেরকে দেখাচ্ছি একবারে সহজ নিয়মে, যেন সবাই করতে পারে। বিসমিল্লাহ। আমি তো সব মশলা দিয়েছি, তারপর আমি এক প্যাকেট বিরিয়ানির মশলা দিচ্ছি। এখানে মাংস আছে দুই কেজি আর চাল হচ্ছে আমি এক কেজি নিয়েছি। আস্তে আস্তে যখন তেল ছেড়ে আসবে তখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেবেন। এদিকে আমি হাফ সিদ্ধ করা চাল এগুলো ছেঁকে নিয়েছি। এই তো এবার চালটা দিয়ে দিব, সব দিকে ছড়িয়ে ছড়িয়ে দিব।
তো যাই হোক, মনে হচ্ছে আমার বিরিয়ানিটি হয়ে আসছে। আমি একটা গামছা দিয়ে রেখেছি যেন বাষ্পটা না বাইর হয়। বিসমিল্লাহ। হুম, হয়ে আসছে মাশাআল্লাহ, অনেক সেন্ট বের হচ্ছে। তো আপনারা এইভাবে রান্না করতে পারেন সহজ উপায়ে, আমি যেভাবে রান্নাটা করেছি। তো ভালো থাকবেন সবাই।